নমস্কার বন্ধুরা, তানবিনা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি বহু পুরনো একটি রান্না। এটি খাবারের প্রথম পাতে পুর ভরা কাঁকরোল ভাজা। তাহলে আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে তিনটে কাকরোল নিয়েছি। এবার কাকরোলের গায়ে যে কাঁটাগুলি থাকে, একটা পিলারের সাহায্যে কাঁটাগুলিকে ভালো করে চেঁচে নেব। এভাবে করে আমি সবগুলি কাকরোল চেঁচে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে কাকরোলের দুটো সাইড ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে করে কাকরোলের দুটো সাইড কাটা হয়ে গিয়েছে। এবার কাকরোলটাকে আমি দুটো ভাগ করে নেব। দুটো ভাগ করে সবগুলি কাকরোলকে আমি ভালো করে জল দিয়ে পরিষ্কার করে নেব। এবার একটা পাত্র বসিয়ে নিয়েছি। আমি এখানে বেশ খানিকটা জল দিয়েছি। এবার একে একে কাটা কাকরোলগুলি জলের মধ্যে দিয়ে দশ মিনিট এটাকে ফুটিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামই রাখবো। কাকরোলগুলি খুব বেশি বয়েল করব না, কেননা দানাগুলি ওঠার সময় ভেঙে যাবে। দশ মিনিট পর আমি একটা কাঁটা চামচ দিয়ে দেখে নিয়েছি কাকরোলগুলি হালকা বয়েল হয়ে গিয়েছে। এবার কাকরোলগুলিকে তুলে হালকা একটু ঠান্ডা করে নেব। বয়েল করা কাকরোলগুলি ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটা চামচের সাহায্যে কাকরোলের ভিতরে নরম দানাগুলি বের করে নিচ্ছি। এবার সবগুলি কাকরোল একইভাবে আমি ভিতরে দানাগুলি বের করে নেব। কাকরোলের ভিতরে নরম দানাগুলি আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জারের মধ্যে। এবার দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে নারিকেল গুঁড়া, এক চামচ হলুদ সর্ষে, আপনারা চাইলে এখানে কালো সর্ষে ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি কুচি করা একটা পেঁয়াজ, আর দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। এগুলিকে একটি পেস্ট বানিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার বয়েল করা কাঁকরোলগুলির মধ্যে পুরটা ভরে নিচ্ছি।
এভাবে করে আমি সবগুলি কাকরোলের ভিতরে পুরটা ভরে নিচ্ছি। যদি কেউ মনে করেন এটা নিরামিষভাবে করবেন, তাহলে এখানে পেঁয়াজটা নাও দিতে পারেন। পেঁয়াজের পরিবর্তে এখানে দু চামচ পোস্ত দিয়ে দিতে পারেন। এবার আমি এখানে এক কাপের মতো বেসন নিয়েছি। বেসনটাকে ভালো করে চেলে নেব। বেসনটাকে চেলে নিয়ে ব্যাটার তৈরি করলে ব্যাটারটা খুবই মসৃণ হয়। তাহলে ব্যাটার সময় বেসনের আর কোনো বড় দানা থাকে না। বেসনটা চালা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, আর দিয়ে দেব অল্প একটু কালো জিরে, আর দেব অল্প একটু হলুদ গুঁড়ো, আর দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে শুকনো উপকরণগুলিকে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, ব্যাটারটা একটু ঘন রাখতে হবে। ব্যাটারটাকে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখুন খুব মসৃণ একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এবার পুর ভরা কাঁকরোলগুলিকে ব্যাটার মধ্যে ডুবিয়ে নিচ্ছি। ডুবিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে বেশ খানিকটা তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার একে একে ব্যাটারে ডোবানো কাঁকরোলগুলি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাটারে ডোবানো সব কাঁকরোলগুলি তেলের মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে দশ মিনিট ধরে আমি এপিট ওপিট করে কাঁকরোলগুলি ভালো করে ভেজে নেব। দশ মিনিট হয়ে গিয়েছে, কাঁকরোলগুলি ভাজাও হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর একটা কালারও এসে গিয়েছে। এবার পুরভরা কাঁকরোল ভাজাগুলি একে একে তুলে নেব। তুলে আমি এগুলিকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব।
গরম গরম ভাতের সঙ্গে যদি থাকে একটা কাঁচা লঙ্কা আর ভাতের ওপর যদি থাকে ঘি, তাহলে কি না ভালো লাগে। আমাকে কমেন্ট করে জানাবেন যে পুর ভরা কাঁকরোল ভাজার সঙ্গে ঘি ভাত খেতে কার কার ভালো লাগে। আর এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।